ছেলেরা মেয়েদের পা তুলে কি করে? আসসালামু আলাইকুম, আমরা মাস্তি বাংলা ইউটিউব চ্যানেল থেকে আসছি আপনাদের এই স্টলে। আপনারা কখন থেকে এই দোকানটি উদ্বোধন করছেন?
আমাদের এই মেলাটাই উদ্বোধন হয়েছে 5 তারিখ, আর আমরা উদ্বোধন করেছি 6 তারিখ থেকে, মানে গতকাল থেকেই।
এখানে আপনাদের ফেসবুক পেজ আছে নাকি আপনাদের দোকানে?
আমাদের নিজেদের স্টলে। জি।
তো এখানে আজকে কতদিন হলো?
আজকে মাত্র আমরা আসছি 2 দিন। জি।
2 দিনে আপনারা কিরকম সাড়া পাইতেছেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি অনেক ভালো। কালকেও যখন উদ্বোধন করেছি আমরা, স্টলটা মোটামুটি ভালোই ছিল, বাট আজকে আরো বেটার।
কতদিন চলবে?
এটা মাসব্যাপী, 30 দিন।
স্টলে কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের স্টলের মধ্যে ইরানি জুয়েলারি পাবেন, লেডিস আইটেম পাবেন, শাল পাবেন, লেডিস গেঞ্জি পাবেন, এভরিথিং সব কিছুই পাবে।
তো ধন্যবাদ, আপনাদের এই দোকানটিতে আসে অনেক অনেক ভালো লাগলো। তো আপনাদেরকে একটি ধাঁধা দিব, প্রস্তুত?
প্রস্তুত না, আমি ধাঁধা জানি না, যেটা সত্যি কথা, ধাঁধার জন্য প্রিপেয়ার না।
আচ্ছা, তাও হার জিত বড় কথা না, অংশগ্রহণ করাই বড় কথা। প্রশ্ন শুরু হচ্ছে এখন। ছেলেরা মেয়েদের পা তুলে কি করে?
ছেলেরা মেয়েদের পা তুলে কি করে? চাই না।
অনেক ইজি, আপনার দোকানেই আছে জিনিসটি।
পায়েল পরাই।
Absolutely right answer, thank you.